আজ আমরা এসেছিলাম বারো মন্দিরে কোন্নগর স্টেশন থেকে টোটো করে, টোটো ভাড়া মাথা পিছু দশ টাকা করে। Hello everyone, welcome to our channel বলে। আর আজকে আমরা চলে এসেছি বারো মন্দিরে। আর সোমবার, সোমবার মানেই বাবার বার, তো সেই দিনকে যদি আমরা আসি তো বাবার আর একটা মানে একটা আলাদা রকমই আশীর্বাদ পাওয়া যায়, সেটা আমার মনে হয়। তো চলো তাহলে কথা না বলে যাই। এখানে বারোটা শিবের মন্দির আছে। একদম শেষে ওদিকে চলো, তারপর আবার এদিকে আসবো।
আঠেরোশো একুশ সালে হরসুন্দর দত্ত গঙ্গা নদীর উপকূলে এই বারোমন্দির ঘাট প্রতিষ্ঠিত করেছিলেন।
ঘরটা ঢুকেও শান্তি না। হ্যাঁ। আগে যেটা দেখালাম সেটা ছিল রুদ্রেশ্বর, আর এটা হলো ভূতেশ্বর। আর কিছু মনে করো না তোমরা, আমার এই বোতলটা নিয়ে জল দিচ্ছি, কারণ ঘটি এনে কতবার জল ঢালবো, বাড়িতে ছোট ঘটি আছে তো তার জন্য ঘটি আমরা নিয়ে আসিনি, এই জলের বোতল দিয়ে জল ঢালছি। রামেশ্বর। এখানে বারো মন্দিরে বারোটা শিবের যে লিঙ্গ আছে, তো এক একটা শিবলিঙ্গের এক এক রকম নাম আছে। তো এখন আমরা যেখানে এসেছি নাদেশ্বর বাবা, জটিলেশ্বর। এখানে যে শিবলিঙ্গটি আছে শিবলিঙ্গের নাম কৈলাসেশ্বর।
এই প্রাচীন শিব মন্দিরটি ছটি ছটি করে মোট দুটি ভাগে বিভক্ত আছে।
এখানে যে শিবলিঙ্গটি আছে তার নাম কেদারেশ্বর। কপিলেশ্বর। বারো মন্দিরে বারোটা শিবলিঙ্গের এই শিবলিঙ্গের নাম গোপেশ্বর। বারো মন্দিরের এখন যে শিবলিঙ্গের ঘরে আমরা এসেছি নাম নাগেশ্বর, নাগেশ্বর বাবা, বিশ্বেশ্বর।
এখানে এসছি।
তাই
আমি ওকে বললাম চল না একটু ঘুরে আসি যাই।
কেটে কেটে একটু করে দিয়ে দাও, অল্প করে।
আমি এখানে বারো মন্দিরে পুজো দেবো বলে এখানে নিয়ে এসেছি সোনপাপড়ি আর এই যে ধূপ নিয়ে এসেছি। সকাল সকাল আসা হয়নি, আসতে অনেকটাই আমাদের বেলা হয়ে গেছে।
প্রত্যেকটা মন্দিরের ভিতরেই এখন ভোগ নিবেদন করা হচ্ছে। মন্দিরগুলি বাংলার আটচালা শিল্পরীতিতে তৈরি করা হয়েছে।
এখানে বারোটা শিবের মন্দিরের মধ্যে সবচেয়ে জাগ্রত বাবা হলেন সোমেশ্বর বাবা। তো ওখানে বিশেষ করে পুজোরও আয়োজন করা হয়ে থাকে। আর এখন যেহেতু দুপুরবেলা, আজকে সোমবার, তো এখানে ভোগেরও ব্যবস্থা আছে।
saikat পারিদাসস্য tandra পারিদাস্য মনুষ্পরিদাসস্য সপরিবারস্য
মনীষ পাড়ুই।
ফুল কেউ ছুড়বেন না, হাতে রাখবেন।
একটু জল পাওয়া যাবে না? হাতে।
ভবানী চ পুষ্পাঞ্জলি ময়া দত্ত গৃহা শান্তিরোকদয়া।
বারো মন্দিরে পুজো দিয়ে এখন আমরা বসেছি ভোগ খাওয়ার জন্য।
ভোগ নিয়ে ভোগ নিয়ে।
এখানে ভোগ প্রসাদে আছে খিচুড়ি আর পাঁচমিশালি তরকারি।
প্রসাদ আছে, একটাও খেলে অনেক। মুখে তো মুখে দেখছে, আর পরেটা দেখবে না।
কি আছে? চড়া পড়ে আছে না, এখন ভাটা আছে না।
বর্তমানে পৌরসভার মাধ্যমে মন্দিরটিকে নিয়মিত রক্ষণাবেক্ষণ করা হয় বলে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এর জন্য কোন্নগর পৌরসভাকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে বাঁধানো বসার জায়গাও করা আছে। বারো মন্দিরে মহাদেবের বাহন বিশাল আকৃতির নন্দীকেও প্রতিষ্ঠা করা আছে। ভিতরে প্রবেশ করতেই চোখে পড়বে দুদিকে মন্দির ও মাঝখানে একটা সুবিশাল গেট, যেটা পার করলে তোমরা দেখতে পাবে প্রবাহিত গঙ্গা নদী।
দাদা
হ্যাঁ, আর একজন ছিল চলে গেল।
দাও না, এই
বাবা প্রসাদ। জগন্নাথ দেবের মন্দির।
আজকের আমার দিনটা খুব ভালো কাটলো, কারণ আমি এখানে জানতামই না যে এখানে সোমবার করে ভোগ খাওয়ায়। সবই এই যে আমার এই বান্ধবীর জন্য আজকে আমার এখানে আসা, আমার খুব ভালো লেগেছে। আর যারা কোন্নগরে মানে কোন্নগরে থাকো, এসে ঘুরে যেতে পারো, ভালো লাগবে। মানে ভোগটাও খুব সুন্দর রান্না করেছিল। আর যদি আমার আজকের এই ভিডিওটা তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো সকলে।